ঝিনাইদহের এসএসসি পরীক্ষা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শনে জেলা প্রশাসক। ইয়াসিন আরাফাতের ভিডিও চিত্রে বিস্তারিত। আজ দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা সম্পূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। সারা দেশের মতো ঝিনাইদহ জেলাতেও ছিল প্রশাসনের তৎপর নজরদারি ও প্রদর্শন। সকাল থেকে বিভিন্ন কেন্দ্র ঘুরে দেখেন ঝিনাইদহ জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল এবং পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর মোরশেদ, কালীগঞ্জ উপজেলা প্রশাসক দেদারুল ইসলাম ও কালীগঞ্জ থানার অফিসার ইনচার্জ শহীদুল ইসলাম হাওলাদার। তে সলিমুন্নেসা পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়, মোবারক আলী মাধ্যমিক বিদ্যালয় এবং সরকারি নলডাঙ্গা ভূষণ পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের সরজমিনে যান প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা। প্রদর্শনের সময় জেলা প্রশাসক বিভিন্ন কেন্দ্র, শিক্ষার্থীদের উপস্থিতি, পরীক্ষার পরিবেশ এবং কক্ষ পর্যবেক্ষণ করেন। তিনি খুঁটিনাটি বিষয়েও নজর দেন এবং কিছু কেন্দ্রের অবকাঠামোগত দুর্বলতা দ্রুত সংস্কারের নির্দেশ দেন। বিশেষ করে তিনি সলিমুন্নেসা পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয় ও মোবারক আলী মাধ্যমিক বিদ্যালয়ের কিছু শ্রেণীকক্ষ মেরামতের বিষয়ে সংশ্লিষ্টদের নির্দেশনা দেন। নলডাঙ্গা ভূষণ পাইলট মাধ্যমিক বিদ্যালয় প্রদর্শনকালে জেলা প্রশাসক ঐতিহাসিক এ প্রতিষ্ঠানের মাঠ দেখে মুগ্ধতা প্রকাশ করেন। তিনি জানান, মাঠের মাটি অত্যন্ত সুন্দর এবং সমতল। এখানে শিক্ষার্থী ও দর্শনার্থীদের জন্য একটি পরিকল্পিত ও সৌন্দর্যমণ্ডিত পরিবেশ তৈরি করা যেতে পারে। তিনি আরও বলেন, শিক্ষার্থীদের পরীক্ষার সময় মানসিক প্রশান্তি ও সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রতিটি কক্ষ ঘুরে তাদের পরিবেশ পর্যবেক্ষণ করেছি। প্রশাসন সবসময় পরীক্ষার্থীদের পাশে আছে। পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে সার্বক্ষণিক টহলের ব্যবস্থা করেন। কোনো রকম অনিয়ম যাতে না ঘটে তা কঠোরভাবে পর্যবেক্ষণ করা হয় এবং আন্তরিক প্রচেষ্টায় শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে স্বস্তির সৃষ্টি করেছে।
মাঠটা পুরোটা সুন্দর খেলা কি স্মুথ আছে তো? মানে পায়েটা ব্যথা পাবে না তো বাচ্চারা? চলে যাবে।